আসসালামু আলাইকুম। আর একটু কাছে আসো। এই যে বাইকটা দেখতেছেন, এই বাইকটাও আমার, এই গাড়িটাও আমার, নাকি?
জি জি
এই বাইকটাও আমার, এই গাড়িটাও আমার। কিন্তু আমি এই বাইকটা কিনে যে পরিমাণ ফিল পাইছি, এর চেয়ে অনেক বেশি ফিল পাচ্ছি আমি এখানে বসে। বিশ্বাস করেন আর না করেন, আমার কিছু করার নেই। এই গাড়িটা আমি কিনছি হচ্ছে আমার এই ভাইয়ের জন্য। এই ভাইকে আমি দেখতাম ওই হঠাৎ করে দেখা আপনার সাথে, তাই তো নাকি?
জি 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 জি।
এরপরে আপনার ওই আগের ইয়াটার ভাড়া কত ছিল প্রত্যেক দিন?
কোনটা? গাড়ি ভাড়া একশো টাকা।
ওই আগে আগের আগের যেটা ছিল একশো টাকা আগেরটার প্রত্যেক দিন ভাড়া ছিল।
জি জি জি, প্রতিদিন
হ্যাঁ, মাত্র আট দশ হাজার টাকা হইলেই একটা ভ্যান পাওয়া যায়। সেখানে এটার মধ্যে আবার একশো টাকা ভাড়া দিলে মাসে তিন হাজার টাকা ভ্যানেই চলে যায়।
তিন হাজার টাকা। জি জি
তো আপনার তিন হাজার টাকা করে যদি তিন মাস চালায় ভ্যান, তাহলে তো নয় হাজার, গাড়ির দামের চেয়ে বেশি হয়ে যায়।
জি জি
এরকম একটা অবস্থা আর কি। যাই হোক, ফাইনালি আমরা এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড কিনছি, তাই না?
জি জি,
সেকেন্ড হ্যান্ড কিনছি। এই হচ্ছে সেই গাড়ি। সত্য কথা বলতে মাঝে মাঝে বলি যে সুখ কোথায়, সুখ আপনি কোথায় খুঁজে পাবেন? আপনি যদি জীবনের হিসাব না মিলাইতে পারেন ভাই, সত্য কথা বলতে আপনি যত টাকা পয়সাওয়ালার মালিকই হন না কেন, আপনি কখনো ভিতরে শান্তি নিয়ে মরতে পারবেন না। আপনাকে জীবনের একটা ক্যালকুলেশন করতে হবে যে আমার এখন বয়স কত আর আমি বাঁচবো কতদিন। আপনি যদি এই ক্যালকুলেশন না করেন তাহলে আপনার বাড়ি গাড়ি, এই যে এক ভদ্রলোক পুলিশের অনেক বড় ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, অবসর হওয়ার পরেই দেখা গেল সম্পত্তির পরিমাণ ছয়শো একুশ বিঘা।
ঠিক আছে। বাস্তব
আসলেই ওনার যদি এখন পঞ্চাশ বছর হয়ে থাকে, বিশ্বাস করেন উনি সুস্থভাবে মারা গেলেও, ন্যাচারাল নিয়মে মারা গেলেও উনি আর বিশ বছরের বেশি বাঁচবে না। কারণ আমাদের গড় আয়ু তো সত্তর বাহাত্তর। এরপরে যেটা সেটা হচ্ছে আপনার যদি আল্লাহ হায়াত রেখে থাকে সেটা।
বাস্তব।
এবং উনি এই সময় যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারে। বাইকটা চালাইতেছি, যাইতেছি, কেউ একজন ধাক্কা দিল, আমি শেষ হয়ে গেলাম। এটা বাস্তবতা। এই টাকা নাকি নিয়ে আবার ভেগেও চলে গেছে। তাহলে আপনি বুঝতে পারেন যে সে মানসিকভাবে কতটা অসুস্থ। আমাদের দেশে এমন কিছু শিল্পপতি আছে, আপনি দুই চোখ দিয়ে যেদিকেই তাকাবেন সম্পত্তি ছাড়া আর কিছু নাই। আমি বলতেছি না যে সে সম্পত্তি করবে না বা এসে তার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমরা এতটাই মোহের মধ্যে পড়ে যাই যে আশেপাশের যে মানুষগুলো আছে এগুলো আমরা দেখি না চোখে। আমি যখন ভাইটাকে তুলতে দেখলাম উঁচা থেকে উপর দিকে উঠতেছে, দেখে আমার কাছে কেন জানি মনে হইলো যে না কিছু একটা করি। এরপরে বললো যে একটা ভ্যান হইলে ভালো হয়। এই তো, এটা আমার দান বলতে কিছু নাই ভাই।
জি জি
আমার কাছে যেটা মনে হয় যে আমি ওনাকে দিতে পেরে আমার নিজের কাছে ভালো লাগতেছে।
এই উনি যে আমার কাছ থেকে নিছে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
আর এটা আমি ধরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমি ধরে রাখবো।
ইনশাল্লাহ আপনি ধরে রাখবেন। আপনার বউ খুশি তো নাকি?
হ্যাঁ, আমার বউ খুশি, আমার বউ তো বলছে আগে ভ্যান কিনো পরে কথা কইও।
ছেলে মেয়ে খুশি,
আমার ছেলে মেয়েরও খুশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুশি হয়েছে না?
হ্যাঁ,
আপনাকে দোয়া করি বলো।
আচ্ছা, আর আপনার,
আমার আমার নামাজ পড়ে আমার বউ দোয়াও করছে।
আচ্ছা এখন আপনার কথা হচ্ছে ভ্যানের জন্য টাকা দিছি আট হাজার, আপনি ভ্যান কিনছেন দশ হাজার টাকা দিয়ে, এখন এই দুই হাজার টাকার কাহিনী কি হবে এখন কোন?
জি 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 জি। মানে এই দুই হাজার টাকা মানে একজন থেকে আমি নিছি নি, নিয়ে এতে আমি দিছি, আমি বলছি আপনার আস্তে আস্তে আমি দিব।
আচ্ছা
আচ্ছা মানছে
হ্যাঁ, তো কয় ঠিক আছে আপনি চার পাঁচ দিনের ভিতরে দিয়ে দিয়ে সমস্যা নেই।
আচ্ছা, আমি দিছি ওনারে আট হাজার, তো উনি ভ্যান কিনে ফেলছে দশ হাজার টাকা।
তো এই
দুই হাজার টাকা শর্ট।
তো আমাকে বলছে আবার যে আমি দশ হাজার টাকা দিয়ে কিনছি। তো প্রত্যেকটা মানুষেরই তো একটা পছন্দ আছে, তাই না?
জি
পছন্দ অপছন্দের তো একটা ব্যাপার আছে। যাই হোক, আমি যেহেতু বলছিলাম ভ্যানের পুরো টাকাটাই আমি দিব, বুঝছেন তো?
জি জি, আমি কালকে রাত্রে রং দিয়ে দিছি সুন্দর করে।
হ্যাঁ, আমি দেখেন একটা মানুষ কতটুকু পছন্দ হইলে রাত জেগে রং দিয়ে, হ্যাঁ, এই ভ্যানটা আবার আমার কাছে নিয়ে আসছে যে ভাই আমি ভ্যানটা কিনছি, আপনি একটু দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা এই ভ্যানের উপরে উঠে একটা ছবি উঠাবো, এখানে দাঁড়ায় ছবি উঠবো। এখন ভাই বলছিল যে, আপনি বলছিলেন না যে নিজের ভ্যান হবে, এখানে দাঁড়ায় ছবি উঠাবো।
দাঁড়াইয়া দাঁড়াইয়া, হ্যাঁ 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 নিজের ভ্যান।
আসেন উঠেন দেখি।
ভিডিও আপনি ভিডিও করলে ভালো হবে,
হ্যাঁ উঠেন দেখি। ও আচ্ছা, আমি আমিও খালি পায়ে উঠি।
না থাক, জুতালাই ওড়েন,
ভিডিও করলে ভালো হবে, অসুবিধা নাই,
হ্যাঁ ওঠা যাবে?
জুতালাই ওড়েন, জুতালাই ওড়েন। হ্যাঁ হ্যাঁ
অসুবিধা নেই, আপনি ভিডিও করলে ভালো হবে।
উঠেন দেখি। ভিডিও হইতে থাক, সমস্যা কোথায় আজকে?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আমাদের ভ্যান নাকি?
দেখা যাক,
এটা হ্যাঁ, এই হচ্ছে আমাদের ভ্যান।
এটা আমাদের ভ্যান, এটা দিয়া আমরা ইনকাম করে খাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনকাম করে খাবো ইনশাল্লাহ। পাশাপাশি কাকার জরিমানা হয়েছে আট হাজার টাকার ভ্যান, সে কিনছে দশ হাজার টাকা দিয়ে, দিছিলাম আট হাজার। হ্যাঁ, এই যে আরো
না আমি তো মনে করছি সাত সাত থেকে আট হাজার টাকা লাগবো, অন্তত
আরো দুই হাজার,
আচ্ছা
আরো দুই হাজার দেখাই দেন, এখানে এখানে দেখাই দেন দুই হাজার।
দাম যে বেশি। এটার থেকে আর একটা ভালো পাইতাম পনেরো হাজার। হ্যাঁ এটা নেই না, এটাই দশ হাজার দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, না এটা ঠিক আছে তো, একবারে চকচকা, হ্যাঁ কলার টালার করে একবারে ঘষে মাইজে।
এটা ঠিক আছে ভ্যান, ভ্যান ঠিক আছে,
হ্যাঁ, এই যে এক দুই,
হ্যাঁ, এক দুই তিন চার, দুই হাজার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তার মানে ভ্যান হয়ে গেল।
তো খুশি
এই এই ভ্যানের টাকা কোনোদিন আমাকে দিতে হবে না ইনশাল্লাহ,
হয়ে গেল। হ্যাঁ ইনশাল্লাহ
খুশি,
ঠিক আছে?
খুশি,
খুশি, কোনোদিন দিতে হবে না
হ্যাঁ, এরে দোয়া করে দেন,
আমি অনেক খুশি।
ইনশাল্লাহ। চলেন,
আমি নামাজ পড়ে যতদিন বাচ্চা থাকবো দোয়া করবো,
এরে দোয়া করে দেন।
অবশ্যই। আমি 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 নিজে কিন্তু আপনার ভাই কিন্তু লোক হিসেবে খুব ভালো, কথা বলে বলছি তো, খুব হাসি খুশি মানুষ।
এমনি দোয়া করছি আল্লাহ যাতে শরীর ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ আসেন, আল্লাহ ভরসা।
এটা এখন ছাড়ে দিব ব্যাগে দেখ, এটা এখন ছাড়ে দিব, সারা ব্যাগে দেখ।
আচ্ছা, আল্লাহ ভরসা।
আস্তে আস্তে রং করবো, আজকে শুকাই দেবো।
না সমস্যা নাই, আজকে শুকিয়ে যাবে না
ছাড়ে দেবেন না বস?
হ্যাঁ জি জি
তো? ঠিক আছে, তাহলে আপনি ইয়া করে ফেলেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। একটু আশেপাশে মানুষের দিকে সবাই সুনজরে তাকাবেন। এক ভদ্র মহিলা একটা ছাগল কিনছে পনেরো লক্ষ টাকা দিয়ে, একটা ছাগল কিনছে পনেরো লক্ষ টাকা দিয়ে। আপনি পনেরো লক্ষ টাকা দিয়ে কিনছে, বিশ কেজি বাইশ কেজি মাংস হবে।
একটা ছাগল, ওরে আল্লাহ।
এটা কি লোক দেখানো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।